আসসালামু আলাইকুম, আমি এমডি nuralam arman, পেশায় একজন আইটিপি। আমি আপনাদের সাথে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, যেটা বাংলাদেশের ব্যবসায়ী মণ্ডলে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত আলোচিত বিষয়, Bangladesh investment summit 2025। Topics নিয়ে আলোচনার পূর্বে আমি ধন্যবাদ দিতে চাই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং তার নেতৃত্বে বিডার প্রধান চেয়ারম্যান আশিক চৌধুরী স্যারকে, যার নেতৃত্বে বাংলাদেশে ইনভেস্টমেন্টের নতুন দ্বার উন্মোচন হয়েছে, FDI, foreign direct investment. Bangladesh এই 15 বছরে যে পিছিয়ে গেছে বিশ্ব অর্থনীতিতে, আশা করছি ভবিষ্যতে অর্থাৎ সামনের 5 বছরে বাংলাদেশ যে জায়গায় থাকবে সেটা অত্যন্ত প্রশংসনীয় এবং আমরা আশা করি যে শিল্প বিপ্লবের আরেকটি যুগে আমরা পদার্পণ হব। বর্তমানে বাংলাদেশে প্রায় 50টা থেকে 60টি দেশের ইনভেস্টর এসেছে বাংলাদেশে এই ইনভেস্টমেন্ট সামিটে মাধ্যমে বাংলাদেশে ইনভেস্ট করার জন্য, এবং অলরেডি চাইনিজ কোম্পানি প্রায় 150 বিলিয়ন ইনভেস্টমেন্টের করছে। এরপরে সুইডিশ কোম্পানি, কোরিয়ান কোম্পানি এবং ইউএইর সাথে আমাদের কথা চলছে। তো এরকম অনেক বড় বড় কোম্পানি বাংলাদেশে আসছে এবং তারা অনেক কোটি টাকা বিজনেস বাংলাদেশে করতে যাচ্ছে এবং ইনভেস্ট করতে যাচ্ছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, বাংলাদেশে তারা ইনভেস্ট করতে যাচ্ছে ইন্ডাস্ট্রির ক্ষেত্রে। দেখুন, আমাদের দেশে আগে শুধুমাত্র আমরা চিটাগাং বন্দর নিয়ে চিন্তা করতাম, এখন মিরসরাইতে একটা বড় কোরিয়ান ইপিজেড হয়েছে। এরপরে আমাদের নারায়ণগঞ্জে 2500-এ একটা জোন হয়েছে, যেখানে আমরা ইনভেস্ট করতে পারছি। বিদেশিদের তো ইন্ডাস্ট্রি করতে হলে জায়গার প্রয়োজন, সেই জায়গার ব্যবস্থা এগুলোতে করা হবে। এবং তার সাথে আমাদের সিরাজগঞ্জ উত্তরবঙ্গে এখানে প্রায় 1000 একরে জায়গা রেডি হচ্ছে, যার 70% কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবং মাতারবাড়ি যে জায়গাটি আছে আমাদের, সেখানে ইউএইর সাথে আমরা কথা বলা অলরেডি শুরু করছি, যেটা ভবিষ্যতে এখানে আমরা একটা বড় ইনভেস্টমেন্ট নিয়ে আসতে পারবো। দেখেন, আমার আলোচনা আজকে যে মূল বিষয়, যে বাংলাদেশে ফরেন ইনভেস্টমেন্টটা কেন প্রয়োজন এবং ফরেন ইনভেস্টমেন্টের ফলে বাংলাদেশের কি উপকার হবে অর্থনীতিতে এবং কি কি ডেভেলপমেন্ট হবে। দেখেন, একটা দেশের উন্নয়নের জন্য টেকনোলজি অনেক ইম্পর্টেন্ট এবং তার সাথে সাথে ইন্ডাস্ট্রি ইম্পর্টেন্ট। আপনি যতক্ষণ না টেকনোলজি ডেভেলপমেন্ট করবেন, আপনি যতক্ষণ না ইন্ডাস্ট্রি করবেন, একটি দেশের অর্থনৈতিক উন্নয়ন কখনোই পসিবল না।
আমরা যখন ফরেনারদের নিয়ে আসবো, তাদেরকে যখন এদেশে ব্যবসা করার জন্য জায়গা দিব, তারা যখন ইন্ডাস্ট্রি করবে, তখন কি হবে? তখন তারা বাহির থেকে মেশিনারি নিয়ে আসবে। এখন আমরা যেসব বিদেশিদের সাথে এখন ব্যবসা করতে চাচ্ছি, তারা কোন কোন খাতে ইনভেস্টমেন্ট করবে? তারা টেক্সটাইল খাতে করবে, তারা গার্মেন্টস সেক্টরে করবে, তারা ফার্মাসিউটিক্যালে করবে, তারা সোলারের বিজনেস করবে এবং তারা হসপিটাল করবে বাংলাদেশে এবং মেডিকেল ইউনিভার্সিটিও করবে। তাহলে দেখেন, এইসব ক্ষেত্রে আমাদের উন্নয়নের অনেক জায়গা আছে, বরং আমরা এইসব জায়গায় অনেক পিছিয়ে। তো পিছানোর অন্যতম কারণ হচ্ছে টেকনোলজি। আমরা টেকনোলজি থেকে পিছিয়ে আছি। তাহলে এইসব ফরেনার যখন ইনভেস্ট করবে, তখন জার্মানি বলেন, চাইনিজ বলেন, তাইওয়ান বলেন, এইসব জায়গা থেকে আমরা মেশিনারি নিয়ে আসবো। মেশিনারি নিয়ে আসলে কি হবে? আমরা কোয়ালিটিফুল প্রোডাক্ট উৎপাদন করতে পারবো এবং এই কোয়ালিটিফুল প্রোডাক্ট বিদেশে রপ্তানি করতে পারবো। আমার দুইটা দ্বার উন্মোচন হলো। এট the mean time আমি যে মেশিনারিগুলো নিয়ে আসছি, ফিউচারে এই মেশিনারি পার্টসের প্রয়োজন হবে, এই মেশিনারি রিপেয়ার মেনটেনের প্রয়োজন হবে, এই মেশিনারি অপারেশনের প্রয়োজন হবে। এগুলো তো আমি বাইরে থেকে নিয়ে আসবো না। তখন কি হবে? আমি আমার ইন্টারনাল, অর্থাৎ আমাদের দেশের যে ম্যান পাওয়ার আছে, তাদেরকে আমরা স্কিল করবো। এখানে ট্রেনিং সেন্টার হবে এবং অলরেডি আমাদের যারা ডিপ্লোমা আছে, যেটা টিটিসি বলেন বা আমাদের টেক্সটাইল ইউনিভার্সিটিগুলো বলেন, এগুলোতে যে ছেলেগুলো বা ম্যান পাওয়ারগুলো এতদিন তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বসে আছে, অর্থাৎ বেকারত্বর মধ্যে আছে, বাংলাদেশের বেকারত্ব এখন অনেক বেশি, এই বেকারত্বগুলো দূর হবে, এই জায়গাগুলোতে কর্মসংস্থানের সুযোগ হবে। শুধু এই না, আমরা যখন প্রোডাকশন করব, একটা জিনিস দেখেন, একটা ইন্ডাস্ট্রি যখন প্রোডাকশনে যায়, তখন এই প্রোডাকশনের রিলেটেড অনেক প্রতিষ্ঠানের প্রয়োজন হয়। আপনার প্যাকিং এর জিনিসপত্র লাগতে পারে, আপনার লোকাল র মেটেরিয়াল লাগতে পারে, যেটার জন্য তারা বাইরে যাবে না। তার একটা প্রোডাক্ট উৎপাদন করতে যেয়ে কিছু র মেটেরিয়াল শেষ হয়ে যেতে পারে। আমরা যদি এই রিলেটেড ইনভেস্ট লোকাল যারা আমরা এন্টারপ্রেনিয়র আছি, ব্যবসায়ী আছি, তারা যদি এই রিলেটেড ইন্ডাস্ট্রি করে ফেলে এট the mean time, তাহলে আমরা দেশ থেকে এইসব র মেটেরিয়াল দিতে পারবো, এগুলো ইম্পোর্ট করার প্রয়োজন হবে না। বরং তখন ইম্পোর্ট করার থেকে লোকালি কিনলে আমাদের তাদের কস্টিংটা কম হবে। তাহলে এই একটি ইন্ডাস্ট্রিকে কেন্দ্র করে আরো 10টা ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে, লক্ষ লক্ষ লোকের কর্মসংস্থান হচ্ছে। আশা করা হচ্ছে যে বাংলাদেশে 2 থেকে 5 বছরের মধ্যে, 2 বছরের মধ্যে 1 লক্ষ লোকের এমপ্লয়মেন্ট হবে, কিন্তু আমি যেটা দেখছি প্রায় 2 লক্ষ লোকের এমপ্লয়মেন্ট হবে। কারণ এইসব প্রতিষ্ঠানগুলোকে, ফরেন কোম্পানিগুলোকে ঘিরে বাংলাদেশে অনেক লোকাল ইন্ডাস্ট্রি হবে, অনেক ইনস্টিটিউট হবে এবং আমাদের এগুলোর সাথে অনেক কিছু জড়িত, যেগুলো কেন্দ্রিক করে ট্রেডিং ব্যবসাও শুরু হবে এবং সেগুলোতে এমপ্লয়মেন্টের সুযোগ হবে। এবং এর থেকে অনেক আশা যে বিষয়, আশাকর বিষয়, দেখেন এখন আমেরিকা সবার উপর ডিউটি আরোপ করে দিয়েছে। বাংলাদেশে 37% ডিউটি, আগে যে 15-16 দিত তার সাথে 37। কিন্তু আপনি যদি চায়না দেখেন, আপনি যদি ইউরোপে দেখেন, তাদের প্রায় 70-74% বাড়ায় দিছে। তার মানে পূর্বে যা ছিল তার সাথে 74% বেড়ে গেছে। এখন তারা যেগুলো আমেরিকাতে এক্সপোর্ট করতো, তারা যদি এই জিনিসটা ঘুরিয়ে বাংলাদেশে নিয়ে আসে, বাংলাদেশে থেকে তারা যদি এক্সপোর্ট করে, তাহলে যেটা হবে, তাদের ডিউটিটা 70%, 75% কমে যাবে। তাদের কস্টিংয়ে কিন্তু হিউজ একটা বেনিফিশিয়াল হবে। তো তারা কিন্তু চাইবে, অর্থাৎ চাইনিজ বলেন, জার্মানি বলেন, ইউরোপের বিভিন্ন দেশ বলেন, কোরিয়ান বলেন, এরা বাংলাদেশে ইন্ডাস্ট্রি করে তারা কিন্তু আমেরিকাতে এক্সপোর্ট করতে পারে। এক্ষেত্রে কিন্তু আমাদের একটা বিপরীত পরিবর্তন হবে এবং ফার্মাসিউটিক্যাল সেক্টর ডেভেলপমেন্ট হবে। আমরা যে বাইরে চিকিৎসার জন্য যেতাম, এখানে যদি হসপিটাল হয়, ইউনিভার্সিটি হয়, আমাদের বাইরে যেতে হবে না। এবং অত্যন্ত আশার একটি বিষয় যে ফরেনাররা বাংলাদেশে আসবে। ফরেনাররা যখন বাংলাদেশে আসবে, আমরা আগে রেমিটেন্স পেতাম আমাদের রেমিটেন্স যোদ্ধাদের কাছ থেকে। তারা যখন বাংলাদেশে আসবে, তারা ডলার নিয়ে আসবে, এখানে খরচ করবে, এখানে থাকবে, তারা এখানে অ্যাকোমোডেশন করবে, তাদের পারমিশনের প্রেক্ষিতে তারা যখন এখানে বিভিন্ন টুরিস্ট এলাকাগুলো ডেভেলপ করতে পারি আমরা, টুরিস্ট এলাকাগুলোতে যাবে, আমাদের পর্যটন শিল্পেরও ডেভেলপমেন্ট হবে। তো আমরা যে 10-15 বছরে কয়েকটি দেশের কাছে জিম্মি হয়ে গেছিলাম, যারা নিজেদের স্বার্থে আমাদেরকে ইন্ডাস্ট্রি করতে দিচ্ছিল না বা অনেক খাতে আমরা ইনভেস্টমেন্ট নিয়ে আসতে পারছিলাম না। হ্যাঁ, অবশ্যই ব্যারিয়ারগুলো আছে, ব্যারিয়ারগুলো অবজারভেশন করা হচ্ছে, সেগুলো দ্রুততার সাথে সলিউশন করা হবে। তো আমরা এইসব বিদেশি ইনভেস্টরদের যে বাংলাদেশে ব্যবসার সুযোগ করার জন্য আমাদের মতো যারা কনসালটেন্ট আছে এবং আমরা যারা কাজ করছি, তারাও আমরা তাদেরকে পজিটিভলি ভাবে এদেশে নিয়ে আসতে পারবো। এই ইনকর্পোরেশনের ক্ষেত্রে যে জটিলতা, সেগুলো আশা করি সরকার দ্রুত সলভ করে ফেলবেন এবং ফরেন ইনভেস্টমেন্ট যত আসে সেই জন্য যা যা করা লাগে ওনারা করবেন এবং আমরা আপনাদেরকে সহযোগিতা করব। তো বাংলাদেশের অর্থনীতিতে আমরা একটি আশার আলো দেখছি এবং বাংলাদেশে অনেক প্রফেশনাল ব্যক্তি দেখেন, বিডার যিনি চেয়ারম্যান তিনি নিজেও সিঙ্গাপুরে একটি ব্যাংকে কর্মরত ছিলেন, তাকে আমরা নিয়ে এসেছি, অর্থাৎ তিনি কিন্তু আমাদের জন্য একটা এখন ডায়মন্ড। তো এরকম অনেক আশিক চৌধুরী এই দেশ থেকে চলে গেছে। তারা যখন দেশে দেখবে যে ইনভেস্টমেন্ট বাড়ছে, ইনভেস্টমেন্টের সুযোগ আছে, কর্মের সুযোগ আছে, যখন ফরেন কোম্পানি আসবে, এইসব ব্যক্তি বাইরে যে স্যালারি পায়, তারা বাংলাদেশে এই স্যালারিটা পাবে, তবে তারা কেন বাংলাদেশ থেকে বাইরে যাবে? এখানে আমাদের হিউজ একটা কর্মসংস্থান হবে এবং আমরা অর্থনৈতিক প্রবৃদ্ধি, আমাদের যে জিডিপিটা এখন সিঙ্গেল ডিজিটে আছে, আমরা আশা করছি যে 1 থেকে 2 বছরের মধ্যে এটা 2 ডিজিট চলে যাবে এবং আমরা এশিয়ার টপ লিডিং কোম্পানিগুলোর মধ্যে হতে পারবো। এবং আমি শুধু আমদানির উপর ইন্টারেস্টেড না, আমি চাই বাংলাদেশ সরকার এক্সপোর্টটা বাড়াক, কারণ একটি দেশ কখনোই ইম্পোর্টের উপর ডিপেন্ডেন্ট হলে অর্থনৈতিক উন্নয়ন সম্ভব না। আপনাকে যদি অর্থনৈতিক উন্নতি করতে হয়, জিডিপি বাড়াতে হয়, অবশ্যই আপনাকে এক্সপোর্ট বাড়াতে হবে। আমাদের দেশে অনেক কাঁচা প্রোডাক্ট আছে, গার্মেন্টস প্রোডাক্ট আছে যেগুলো আমরা এক্সপোর্ট করতে পারি এবং অনেক কোয়ালিটির ইস্যু আছে যেগুলোতে আমরা ডেভেলপ করতে পারছি না বলে এক্সপোর্ট করতে পারছি না। আশা করি এক্সপোর্টের দিকে গভর্নমেন্ট নজর দিবে, তাহলে আমাদের যে ডলারের বৃদ্ধির ফলে যে টাকার অবমূল্যায়ন হয়েছে সেটা একটা ব্যালেন্সিং জায়গা থাকবে এবং আমরা খুব ভালো একটি জায়গায় থাকবো। তো আজকে এই পর্যন্ত, আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো, সামিট রিলেটেড অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আপনাদের সাথে আলোচনা করব। তো আজকে এই পর্যন্ত, সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।